বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে এই পর্যায় সারণী থেকে কিভাবে অবস্থান নির্ণয় করা হয় কোনো মৌলের, এই বিষয়ে নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা আগের ক্লাসে আমরা কি শিখছি? গ্রুপ নির্ণয় শিখছি এবং কি পর্যায় নির্ণয়ও শিখছি। তাহলে কোনো মৌলের অবস্থান নির্ণয় করতে হলে এই দুটো জিনিস কি লাগে। তোমরা এমন একটা মৌলের নাম বলো যে মৌলটা আজকে পর্যায় সারণী তার অবস্থা নির্ণয় করবো, এমন একটা মৌলের নাম বলো।
ফসফরাস।
ফসফরাস। ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? 15। আসো, ফসফরাসের আমরা ইলেকট্রন বিন্যাস করি। 1s2, 2s2, 2p6, 3s2, 3p কত হয়? 10, 12, আর কটা লাগে? তিনটা। তাহলে তিনটা ইলেকট্রন বিন্যাস করলাম আমরা। এখন ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বের করবো কি? গ্রুপ আর কি পর্যায়। তাহলে এখন আসো গ্রুপ বের করি। এখানে যদি গ্রুপ বের করি, তো এখানে গ্রুপ যদি বের করতে যাই, গ্রুপ কি হবে? যে আমরা জানি কোনো মৌলের শেষের শক্তি স্তরে যদি এস এবং পি অরবিটাল থাকে, তাহলে গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে তার পি অরবিটালের ইলেকট্রনের সাথে 10 যোগ করে গ্রুপ নির্ণয় করতে হয়। তাহলে কি কথাটা বললাম? যে কোনো মৌলের শেষের শক্তি স্তরে এস এবং পি অরবিটাল থাকলে সাথে গ্রুপ নির্ণয় করতে হয়। ধন্যবাদ। তাহলে এখানে এস এ কটা ইলেকট্রন আছে? দুইটা। পিতে কটা আছে? তিনটা। আর 10 যোগ করলে কত হবে? 15। তাহলে ফসফরাসের গ্রুপ কত? 15। এখন আছে পর্যায়। তাহলে পর্যায় বের করার ক্ষেত্রে আমরা কি বলছিলাম?
কোন মৌলের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যাই
উক্ত মৌলের পর্যায়। তাহলে কোন মৌলের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কি? উক্ত মৌলের কি? পর্যায়। তাহলে এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত?
3।
3। তাহলে 3 হচ্ছে কি সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা। তাহলে এখানে আমরা কি পর্যায় কত লিখতে পারি? তৃতীয়। তাহলে আমরা এখানে ফসফরাসের এই অবস্থানটা আমরা কি বলতে পারি পর্যায় সারণীতে? যে ফসফরাস হচ্ছে কি যে তৃতীয় পর্যায়ের 15 নং গ্রুপের মৌল। কি বললাম? ফসফরাস কি? তৃতীয় পর্যায়ের 15 নং গ্রুপের মৌল। এইরকম ভাবে কি আমরা প্রত্যেকটা মৌল অবস্থান নির্ণয় করতে পারবো না?
জি।
তাহলে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।